ফিরে এলাম বিরতির পর। ভোট সম্পর্কে গোটা দেশের মধ্যে ত্রিপুরা ভোটাররা যথেষ্ট সচেতন, আর এর প্রতিফলন দেখা যায় ভোট বাক্সে। দেশের বিভিন্ন রাজ্য থেকে অনেক বেশি ভোট পড়ে ত্রিপুরায়। এরপর নতুন ভোটারদের ভোটাধিকার প্রয়োগ এবং নির্বাচন সম্পর্কে সচেতনতা তৈরির লক্ষ্যে শনিবার আয়োজন করা হলো একটি কর্মশালার। রাজধানী আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজন করা হয় ভোটার সচেতনতা এবং স্বচ্ছতা অভিযান বিষয়ক এক কর্মশালার। রাজ্যের এনএসএস শাখার উদ্যোগে আয়োজিত হয় এই কর্মশালা। অনুষ্ঠানে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী এবং যুবারা অংশগ্রহণ করে।
ইউথ যারা ভোটার্স, তাদেরকে নিয়ে, তারা যে তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে, তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে "I am a smart voter, I vote for sure, I vote for democracy", এইসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনে স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নিই।
এরকম কোনো মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে?
হ্যাঁ, আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব এবং সরকার গঠনের ক্ষেত্রে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কী কী দরকার এবং কেন দরকার, এইসব তাদের একটা অ্যাওয়ারনেস আসবে বলে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আশা করছি।
আগরতলা মানে বাদেও কি অন্য কোনো মানে জায়গার মধ্যে এরকম ধরনের অনুষ্ঠান করার কোনো আপনাদের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা বলতে গেলে পরে সুইপ, আপনারা নিশ্চয়ই শুনেছেন সুইপ প্রোগ্রাম। সেই সুইপ প্রোগ্রাম শুধু আগরতলার মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে।